আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে Saad Meerar স্কুলে class party, I mean Eid party. তো ওরা দুজন রেডি হয়ে গেছে ক্লাস পার্টিতে যাওয়ার জন্যে। কিছুক্ষণের ভিতরেই আমরা বাসা থেকে বের হব ওদের স্কুলের উদ্দেশ্যে। রাস্তায় আয়ান শামসের সাথে দেখা। আয়ান শামস, Saad আর মীরা ওরা একসাথে হেঁটে যাচ্ছে। স্কুলের প্রায় কাছাকাছি এসে এসে পড়েছি আমরা। এটা হচ্ছে পুরাতন ভবন, পুরাতন ভবনে মীরার ক্লাস আর নতুন ভবন হচ্ছে সাদের ক্লাস। তো Saad আয়ান শামসের সাথে চলে গেছে। আমি এখন মীরাকে ক্লাসে দিয়ে এরপর সাদের বিল্ডিংয়ে যাব।
যাও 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 যাও।
আসসালামু আলাইকুম। তুমি তুমি কোন বেবি?
মীরার ক্লাসে খাবার দাবার এখনো পুরোপুরি আসেনি। এটা হচ্ছে নতুন ভবন, এখানে সাদের ক্লাস হয়। তো এবার সাদের ক্লাসে যাব, দেখি ওর ক্লাসের কি অবস্থা। এই খাবারগুলি সব সাদের ক্লাসে যাবে। আমরা সব ভাবিরা মিলে একসাথে চাঁদা তুলে এইগুলি সব কেনাকাটা করেছি। এখানে আপনার চিকেন ফ্রাই আছে, এরপর মিষ্টি আছে, এরপর আপনার chicken ball, chicken nuggets, Coke, আরও নানান কিছু আছে খাবার দাবার। আর এই কেকটা লাবিবের আম্মু বানিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ, সব নিয়ে গেছো? উপরে বাচ্চারা একা বসে।
এটা হচ্ছে সাদের ক্লাস, বাচ্চারা বসে বসে সবাই গল্প করছে আর মিসরা যে খাবার দাবারগুলি আছে এগুলি গুছাচ্ছেন। ওই তো দেখা যাচ্ছে Saad আয়ানের সাথে বসে বসে কথা বলছে।
ওদের ক্লাসে অনেক রকমের খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। দেখা যাচ্ছে বড় কেক দুইটা এসেছে, কোক, চিকেন ফ্রাই, এরপর চিকেন বল, সমোচা, আরও নানান ধরনের খাবার, চকলেট।
ফর্টি ফাইভ আছে না, তারপরও দেখেন আপনি যদি কম হয় আবার।
বাসায় এসে Saad আর আয়ান শামস ওরা ওদের পার্টিতে পাওয়া চিকেন ফ্রাই, এগুলি চিকেন ফ্রাই, চিকেন বিরিয়ানি এগুলি বসে বসে খাচ্ছে তিনজন একসাথে।
হ্যাঁ শামস খাও বাবা।
কত বড় একটা রোজ,
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
এটা রোজটা লুকায় রাখছে আমাদের।